সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ইবতেদায়ি মাদরাসা এমপিওভুক্তের জন্য একটি নতুন খবর। ইবতেদায়ি মাদ্রাসার এমপিওভুক্তের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের চিঠি আজকে পাঠানো হয়েছে। এই মর্মে এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, ইবতেদায়ি মাদ্রাসা নিয়ে আসলে অনেক আন্দোলন চলছে। আসলে তাদের এই ন্যায্য দাবি সরকারের আসলে মেনে নেওয়া উচিত। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। নিউজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, চলুন একটু বিস্তারিত জেনে আসি ভিতরে আসলে কি তারা বলতে চেয়েছে। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার স্থাপন স্বীকৃতি ও জনবল কাঠামো নীতিমালার সব শর্ত পূরণ করা মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করাতে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে জেলা প্রশাসকের বিস্তারিত প্রতিবেদন গ্রহণ করতে হবে। চিঠিতে আরও বলা হয়েছে, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে সাতাশে অক্টোবর ইবতেদায়ি মাদ্রাসার এমপিওভুক্তের বিষয়ক একটি সারসংক্ষেপ অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়। তার প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্দেশনা দেওয়া হয়। প্রিয় শিক্ষক মণ্ডলী আরও বলে, নির্দেশনার মধ্যে বলা হয়েছে যে প্রথম পর্যায়ে যেসব ইবতেদায়ি মাদ্রাসার স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার স্থাপন স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং বেতন ভাতা অনুমোদন সংক্রান্ত নীতিমালা দুই হাজার আঠারোর শর্ত পূরণ করবে, এমপিভুক্ত তাদের করতে হবে। দ্বিতীয় পর্যায়ে দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের নীতিমালার শর্ত পূরণ সাপেক্ষে জেলা প্রশাসকের বিভিন্ন রকম তদারকিতে যে আলোচনাগুলো হয়েছে সেটা অনুযায়ী তাদেরকে করা হবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এখন শিক্ষা মন্ত্রণালয় চিঠি পাঠিয়েছে, এখন দেখার বিষয় এখন কি করে প্রধান উপদেষ্টার আর মহোদয়ের আসলে সদয় সে তাদের জন্য এই এই আন্দোলনটা সফল হয় এবং তারা যেন এমপিওভুক্ত হয় এমনটি করা উচিত সরকারের। আসলে এই শিক্ষাক্ষেত্রটা আসলে বঞ্চিত, এখন দেখা যাক কি করে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা একটু আন্দোলনটা বেগবান হবে এবং স্বস্তিতে থাকবেন যদি এমপিওভুক্ত হয় আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানটি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।